কি হয়েছে, চলে এসছেন এখনই? তো এটাও সেকেন্ড রাউন্ড, এটা ঢেলে নিয়ে এর মধ্যে এবার। দাঁড়া আরেকটা রাউন্ড, এই শুধু ভাতটা বাকি আছে। বাবা খেতে বসে বললাম আজকেও আমি নিয়েছি ভিজে ভাত, আলু ভাজা, আর এদিকে ওর নর্মাল ভাত, টাটকা ভাত আর কি, ভাত, ডাল, আলু পোস্ত, পনিরের তরকারি, এদিকে হচ্ছে চিকেন, এদিকে হচ্ছে টক ডাল। টক ডালটা পেয়ে শান্তি, Thanks,
অসাধারণ মেনু, দারুণ। গরমকালে টক ডাল, আহা
খেয়ে নাও।
দারুণ।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 10টা বাজে প্রায়, আর আমি এবার জাস্ট রেডি হবো আর বেরোবো। বাইরে প্রচন্ড তাপমাত্রা, শুনছি নাকি হিট ওয়েভের একটা অ্যালার্ট দিয়েছে, তো আমি ভাবছি যে স্কুল কলেজ এগুলো তো বন্ধ হবে, অফিসটা কেন বন্ধ হয় না? আসলে না, আমি মজা করছিলাম। আমাদের অফিস বন্ধ হলে হেলথ সেক্টর আমাদের করোনা টাইমেও বন্ধ হয়নি, বন্ধ কি করে হবে? তখন তো প্রচুর ওয়ার্ক প্রেশার ছিল, এত চারিধারে এত অবস্থা খারাপ, আমাদের পুরো সকাল 9টার মধ্যে অফিস ঢুকতে হতো, বেরোতে বেরোতে 9টা 10টা বাজতো, লাঞ্চ ডিনার সব অফিসে। তো সেটা কোনোদিনই হবে না, আমি চাইও না সেটা হোক, মজা করছিলাম। কিন্তু প্রচন্ড এই রোদেই আমার রোদ লেগে গেছে, তার কারণে আমি কাল অফিসেও যেতে পারিনি। তো এখন জাস্ট বেরোবো, আর আজ তো হাফ, চলেও আসবো তাড়াতাড়ি, তার আগে কিছু কাজকর্ম আছে সেগুলো আগে করে নিই।
কাজকর্ম কমপ্লিট, এবার ফাইনালি বেরোচ্ছি আর একদম রেডি হয়ে গেছি। ও তবে আজকে ডাইরেক্ট দোকানে যাওয়া যাবে না, ম্যাডামের হুকুম হয়েছে চিকেন আনার জন্য, কারণ যেহেতু কালকে আনিনি, আজকে ওদের খাবার দাবার যে আজকে শনিবার যেহেতু রাত্রেবেলায় তো বাড়িতে হবে না, তো তার জন্য দিনের বেলাতে ফুটিয়ে রেখে দেবে, রাত্রেবেলাতে সার্ভ করা হবে। তো তার জন্য চিকেনটা নিয়ে এসে তারপর দোকান যেতে পারবো। আর যেহেতু চিকেনটা যাতে আনতে যাই বাড়িতে ফিরে আসি, তার জন্য টিফিন দেওয়া হচ্ছে না এখন আমাকে। আমি ওই হাসছি এখন দেখাচ্ছি, আমি যাব ফিরবো তারপর টিফিনটা দেওয়া হবে, দিয়ে আমি বেরিয়ে যাবো, কিছু করার নেই। আর হ্যাঁ, গরমকালে আমি দুটো করে পরে যাই সকালবেলাতে আর কি, ভেতরটা গিয়ে ওপরেরটা গিয়ে দোকানে খুলে রাখি, মানে ফুল হাতা পুরো ফুল স্লিভ গেঞ্জি আর প্যান্ট, তারপর সারাদিন কাটিয়ে আবার নর্মাল ইয়েতে চলে আসি, কারণ এত রোদ হাতে লাগলে মানে হাত জ্বলে যাবে তাই মনে হয়, ওই জন্য ফুল হাতা পরেই যাই, তারপর গিয়ে খুলে দিই। কই হাসি দিচ্ছিল, সিরিয়াস হয়ে গেলে?
খাবারটা এখনো রেডি হয়নি, ওদিকে চিকেনটা কিনতে কিনতে খাবারটা হয়ে যাবে রেডি, ওই জন্য আমি বললাম একটু পরে।
আহারে, ঠিক ঠিক, না না ঠিক করেছো, তোমার এত মানে মাথায় বুদ্ধি।
বিরিয়ানি চিকেন এক নম্বর হচ্ছে দামটা বেশি লাগে, আর দুই নম্বর হচ্ছে ওদের ক্ষতিও বেশি হয়, সেই জন্য ওকে দিয়েই আনায় ওটা। বাট ও মাঝে মাঝে টাইম পায় না, সেই জন্য আনা হয় না। আগের সপ্তাহে আনা হয়নি, এই সপ্তাহে আনবোই ঠিক করে রেখেছি। ওর অবস্থা দেখো,
হুম, সকাল থেকেও গরমে কাহিল হয়ে পড়েছে, না ঘুমাচ্ছে।
কিন্তু ফ্যান চলছে না, তো ঘুমাচ্ছে।
এই আসছি তাহলে।
আসো,
হুম, মানিকদার কাছে চলে এলাম চিকেন নিতে, কাটছে মানিকদা, কাটুক, আর মোটামুটি মিনিট 5-7 লাগবে। যা ভেবেছিলাম দেরি হওয়ার একটুখানি হলো, কিছু করার নেই। তো দাদারা দাঁড়িয়ে আছেন অলরেডি দুজন, দাদাকে দাঁড়াতে বলেছি দোকানের সামনে। তো বেরোই, তারপর ও টিফিন নিয়ে রেডি করে রাখবে, দিয়ে নিয়ে বেরোবো আর কি, এই প্ল্যান। চলো বেরোই।
ও চলে এসছে, গেটের আওয়াজ পেলাম, খাবারটা নিয়ে এখন যাচ্ছি।
না, তোমার জন্য খাবার খুলে একটা সারপ্রাইজ আছে।
ওকে ওকে।
শোনো শোনো, এই উপরে যে প্যাকেটটা দিয়েছি না, ওর মধ্যে ডাল আছে কিন্তু, হ্যাঁ ওটা নিয়ে তুমি গিয়ে দেখবা সোজা হয়ে থাকে যেন, ওটা যেন কোনোভাবে বেঁকে বুকে না যায়, পুরো পড়ে যাবে ডালটা, টক ডাল। চলে যাও, রোদে দাঁড়িয়েও না, সাবধানে যাও। হ্যাঁ, স্নান করলাম আর স্নান করে ঘরে আসলাম, আর এসেই আমার এই যে প্রিয় নিউট্রিশনটা নিচ্ছি, এটা স্কিন ট্রান্সফরমেশন। এটা তোমরা যখন খুশি নিতে পারো, যেমন ধরো কেউ সকালে খেতে পারো, কেউ বিকেলে খেতে পারো, কেউ আবার এরকম টাইমেও খেতে পারো। গরমে দেখো সিঁদুরটা গলে যাচ্ছে, আমি গুঁড়ো সিঁদুর পরি তো এই জায়গাটা একটু মুছতে হবে। তো এখন একটু কাজে বসবো, কাজ টাজ কমপ্লিট করে তারপরে আবার খাওয়া দাওয়ার ব্যাপার আছে। চলেও আসলাম একটু আগে। আর যা মানে তাপের প্রবাহ, মানে বলার কিছু নেই, এই ওয়েদারে নিজেকে ঠিক রাখাটা খুব চাপের ব্যাপার। এসে ভুট্টুদের খাবার বসিয়ে দিয়েছি, এখানে এক রাউন্ড হয়ে গেছে, দেখো চিকেন অলরেডি হয়ে গেছে। কুটুসের ভাত কুটুসের গোটাটা খাওয়াইনি, কারণ এখন গরমে যত কম খাওয়ানো যায় ততই ভালো। আর এটা এক রাউন্ড হয়ে গেছে, এগুলো সব ধুয়ে টুয়ে বাপি রেখে গেছে দেখলাম। আর এটাও সেকেন্ড রাউন্ড চিকেন কমপ্লিট। কি হয়েছে, চলে এসছেন এখনই? তো এটাও সেকেন্ড রাউন্ড, এটা ঢেলে নিয়ে এর মধ্যে এবার। দাঁড়া আরেকটা রাউন্ড, এই শুধু ভাতটা বাকি আছে বাবা। ব্যাস, বাপরে কি গরম, এর মধ্যে খালি ভাতটা করবো তাহলে ব্যাস। দু রাউন্ড চিকেন তো কমপ্লিট, এবার ভাতটা হবে শুধু এই বাড়ির ভুট্টুদের জন্য। ও বাড়ির ভুট্টুদের জন্য ভাত মামনি করে, কোনো চাপ নাই। আমি এখন শুধু মাংসগুলোকে ব্যবস্থা করে নেবো, কারণ শনিবার তো এই টাইমে মাসি এসে সব মুছে টুছে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে দিয়ে যায়, তাহলে মায়ের আর কোনো অসুবিধা হয় না। এখানে টিফিন বক্স অলরেডি আছে, দেখি এর মধ্যে নেবো না অন্য টিফিন বক্সে নেবো। খাওয়া দাওয়া করে দিলাম। আর আজকে নিরামিষ খাবার, একদম হালকা পাতলা টক ডাল ভাত, তার সাথে হচ্ছে ডুমুরের তরকারি, লাউয়ের খোসা ভাজা, উচ্ছে চচ্চড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওদের খাবারও রেডি হয়ে গেছে, মামনি মাসি সমস্ত কাজ টাজ করে চলেও গেছে। এবার আমি এখন কাজে বসবো পুরোটাই। ঘড়িতে বাজে এখন 4:35, আর আমি এতক্ষণ ধরে কাজ টাজই করছিলাম। এবার ভাবলাম খুব খিদে পেয়ে গেছে, কি খাওয়া যায়। তো এখন আমি খাবো হচ্ছে দই আর শশা। তো চলো ওটা এখন একটু বানিয়ে নেবো। তো আজকে ভাবছি শশাটাকে একদম কুচি কুচি করে দেবো আর দইয়ের মধ্যে দিয়ে মিক্স করে খেয়ে নেবো। 4:30 বেজে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন বেস্ট অপশন হচ্ছে দই শশা, এটা আপাতত আমি খাবো। শশাটাকে একদম খোসা ছাড়িয়ে রেডি করে নিলাম। এবার দইটাকে নিয়ে আসি, দাঁড়াও। দইটা ফ্রিজে আছে, অনেকগুলো বাটিতে দই আছে। যাই হোক, এইটা আচ্ছা, এটা ও খাবে, ওর জন্য রেখে দিলাম। এটা আমার, এগুলো কিন্তু ঘরে পাতা দই, আর এটা বাইরের দই, বাইরের দই খাই না, তো মা ঘরে পেতে রেখেছিল আমার জন্য দই। এর মধ্যে শশাটাকে গ্রেট করে দিয়ে দেবো। এই যে আমার শশা, গ্রেটারটা নিয়ে নিলাম, একটু ধুয়ে নিয়ে দাঁড়াও গ্রেটারটাকে। টমেটো টমেটো সব গ্রেট করা হয় তো খুব ভয়ঙ্কর স্বাদ পাওয়া যাবে এর মধ্যে নাহলে।
পুরোটা মাখিয়ে নিলাম, আর এইটুকু শসা রেখে দিলাম, এটা কামড়ে কামড়ে খাবো। শসাটা একদম কচি। আসলে মামনির এখন একটা ডায়েট চলছে, সেই ডায়েট অনুযায়ী ডাক্তার মামনিকে বলেছে শসা দইয়ের মধ্যে কুচিয়ে নিতে, কুড়িয়ে নিতে। সেটা আজকে আমি নিলাম, আমি কোনোদিন করিনি, তো বেশ ভালোই লাগছে।
রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর আজকে প্রচণ্ড খাটাখাটনি গেল, দুপুরবেলাটা একটু ফাঁকা ছিল, তখন ওই পেন্ডিং হিসাবপত্রগুলো কিছু পেমেন্ট সেমেন্ট করার ছিল আমার, সেগুলো করলাম। কিন্তু তারপর প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর আজকে গোছানোরও সময় পাইনি। এই জিনিসপত্রগুলো যে পড়ে আছে সন্ধ্যাবেলা পর্যন্ত সব দেখালাম, যা থেকে হেলমেট নতুন যা স্টক এসছে সব দেখালাম, ইঞ্জিন অয়েল টেঞ্জিন অয়েল এসছে সব দেখালাম, দিলামও। কিন্তু আলটিমেটলি গোছ গাছের সময় আমাকে যে সকালবেলায় যে দায়িত্বটা দেওয়া হয়েছিল ওটার জন্য এত তাড়াহুড়ো করা। তো দিদিকে ফোন করেছিলাম, দিদি বললেন দাঁড়িয়ে আছেন অলরেডি, আমাকে যেতে 5 মিনিট লাগবে এখান থেকে, তো গিয়ে আবার দিদিকে ফোন করবো একবার। তো দিদি কাছাকাছি আছেন, চলে আসবেন। তো এবার বেরোই, প্রথমে তো গোডাউনে তালা লাগিয়ে দোকান লাগিয়ে তারপর বেরোবো আর কি। মোটামুটি এখন বাজে 7:53, আরও লাগবে মিনিট খানেক, মোটামুটি 10 মিনিটের ব্যাপার। তো চলো বেরোই এবার।
ঘড়িতে বাজে এখন 8টা, আর ওকে ফোন করলাম, ও বললো জাস্ট দোকান থেকে আসছে, আর একটা নিউট্রিশন দেওয়ার আছে সেটা দিয়েই আসবে, আর ও এসে তো ভাত খাবে, তো ওর জন্য ভাত চাপিয়ে দিলাম। আর আমি গতকাল রাত্রেও ভিজে ভাত খেয়েছিলাম, আজকে রাত্রেও পান্তা ভাত মানে ভিজে ভাতটাই খাবো, কারণ যেহেতু এখনও পুরোপুরি আমার পুরো রোদ লাগাটা ভালো হয়নি এবং পুরোপুরি এখনও হজম শক্তিটা প্রপার আসেনি, সেজন্য আজকেও ঠান্ডা ভাত খাবো। আর চেষ্টা করবো রাত্রেবেলায় আটাটাকে অ্যাভয়েড করার, কারণ এই গরমে মনে হয় শরীর খারাপ করছে, আর আমি যেহেতু ম্যাক্সিমামই ওইটাই খাই, তো সেই জন্য লাস্ট কয়েকদিন ধরে আমি রাতে অল্প ভাত খেয়েছি, কিন্তু ভাতটা তো খাওয়াটা উচিত না, কার্বোহাইড্রেট একদম প্রচুর, মানে আটাটাও অ্যাকচুয়ালি কার্বোহাইড্রেট, কিন্তু ভাতে বেশি থাকে, তো সেই জন্য ভাতটা খাওয়াটা উচিত না জানি, কিন্তু কি করবো, তো আজকে খেতেই হবে, নাহলে কোনো উপায় নেই। তো আর ওর জন্য ভাত চাপিয়ে দিয়েছে, ডালটাও গরম করতে দিয়ে দিয়েছি। এখানে চাপিয়ে দিয়েছি ভাত, আর এখানে টক ডাল ও প্রচণ্ড পছন্দ করে, তো দুপুরবেলায় তো খেয়েছিল, আবার এটা রেখে দিয়েছিলাম যাতে রাত্রেবেলাতেও ভাত দিয়ে আবার খেতে পারে, কারণ খুবই ভালোবাসে টক ডাল খেতে। দুপুরে টক ডাল যদি দোকানে খায় আবার এসে জিজ্ঞাসা করবে রাত্রে আছে, আসলে খুব গরম লাগে তো, রোদ প্রচণ্ড, খুব কষ্ট হয় ওর। তো যাই হোক, ডালটাকে একদম বাটিতে ঢেলে নিই। ততক্ষণ ভাতটা হোক আর ওদিকে খাবারটা গরম হোক, আর আমার কিছু কাজ বাকি আছে, এডিটিংয়ের কিছু কাজ কমপ্লিট হয়নি এখনো, সেগুলো কমপ্লিট করবো। আর ততক্ষণ ও চলেও আসবে, তারপর একদম খাওয়া দাওয়া করে নেবো আর ও বাড়ি চলে যাবো। ও বাড়িতে তো এখনো কিছু কাজ বাকি। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে ইন্টেরিয়ার, দেখো কালকের ব্লগটা দেখেছো তো, মামনির ইন্টেরিয়ার মধ্যে কি কি হয়েছিল।
তো ইন্টেরিয়ারের কাজ তো বাকি আছে, বাট এখনো অনেক কিছু বাকি, যেমন ধরো টাইলস, ফলসিলিং, আরও অনেক কিছু। বারান্দাটা আমাদের অত সুন্দর ট্র্যাডিশনাল বারান্দা পুরোনো দিনে, সেটা ভেবেছিলাম কোনোভাবে সেটাকে পুরোনো দিনে সবই তো চলে যাচ্ছে, ওই একটা জিনিসই থাকবে, বাট সেটাও শুনছি রাখা যাবে না, কারণ ওই রডগুলো বাস্ট করে যাচ্ছে ভেতরে। তো সেটাকেও পুরোপুরি চেঞ্জ করে ফেলার একটা পরিকল্পনা চলছে। তো মানে সত্যি কথা বলতে নেমেছিলাম একটা বাজেট নিয়ে, বাজেটটা অনেকটা বেড়ে গেছে, তো সেটা আমাদের জন্য খুব টাফ হয়ে দাঁড়াচ্ছে, আমাদের দুজনের জন্য। তো দেখা যাক কি হয়, হোপ ফর the best. ভগবান পাশে আছে, তোমরা পাশে আছো, নিশ্চয়ই পারবো। তো চলো এখন কাজগুলো কমপ্লিট করে নিই, ও চলে আসলে আবার খিদে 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 করে পাগল করে দেবে। দেখতে দেখতে আমার ভাতে 2টো থেকে 3 নম্বর সিটি পড়তেও চলেছে। এদিকে মাংস, এই ও বলা হয়নি শনিবার, কিন্তু মা একটা ধামাকা রেখেছে জামাইয়ের জন্য, চিকেনটা ওকে দেবে অ্যাটলিস্ট 2-3 পিস, তাই জন্য আমরা আগে খেয়ে নিচ্ছি, মায়ের সাথে খেলে সেটা খাওয়া যেত না। অ্যাকচুয়ালি নিয়ম মাঝে মাঝে পরিবর্তিত হয় মায়ের মুড অনুযায়ী। তো আরেকটা সিটি পড়লে গ্যাসটা বন্ধ করে দেবো, বাস ডান।
আজকে তোমার মাথাটা খুবই গরম, আমি বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, খেতে তো ধরো আমাকে দিতেই হবে। আর মনি আসলে বলছি আমি যে তুমি আমাকে টেম্পার দেখাচ্ছ খেতে দিতে গিয়ে, ঠিক আছে?
বলো কেন?
আসুক একবার মনি, কি বলবা?
আমি বলবো যে তুমি আমাকে উত্তপ্ত করছো, আমার সে কখন খিদে পেয়ে যাবে, এখন খিদে পেটে বসে আছি,
ঠিক আছে, আসুক মনি একবার। তা আমি কি করবো বাবু, আমাকে তো আসতে হবে সব কাজ টাজ করে।
মানে ইচ্ছা করে দেরি করে ফেলেছো।
তুমি তাহলে একবার চলে যেতে পারতা বিকেলের দিকে, যে যাই দোকানটা একটু গুছিয়ে দিয়ে আসি।
তাহলে আমার কাজগুলো কে করে দিত? তুমি করে দিতে?
সেটা তো আমি জানি না। হা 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 হা।
তাহলে আমি সেটা জানি না, আমার কাজটা কে করে দেবে ভাই?
তাড়াতাড়ি নাও, এবার নিজে তো দেরি করছো, এবার তো আমি চলে এসেছি, আমি তো চলে এসেছি, তুমি তো দেরি করছো, তাড়াতাড়ি আসো।
এর থেকে বেশি তাড়াতাড়ি আমি এর থেকে বেশি তাড়াতাড়ি পারবো না। খেতে বসে বললাম, আজকেও আমি নিয়েছি ভিজে ভাত, আলু ভাজা, আর এদিকে ওর নর্মাল ভাত, টাটকা ভাত আর কি, ভাত, ডাল, আলু পোস্ত, পনিরের তরকারি, এদিকে হচ্ছে চিকেন, এদিকে হচ্ছে টক ডাল। টক ডালটা পেয়ে শান্তি, Thanks,
অসাধারণ মেনু, দারুণ। গরমকালে টক ডাল আহা,
খেয়ে নাও।
দারুণ।
রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে 9:45, আমরা বেরোচ্ছি ও বাড়ির উদ্দেশ্যে। আর আজকে ডায়েরি পত্র নিয়ে নিয়েছি, কারণ আজকে প্রচুর হিসেব আমাদের করা বাকি আছে সারা সপ্তাহের, তো সেই হিসেবগুলো করবো। কাকু যেহেতু এসছে, আমি, কাকু, মামুনি, আর ও মামুনি হচ্ছে আমাদের হিসেব রক্ষক ও বাড়িতে, কারণ আমরা তো থাকি না, আমরা সারা সপ্তাহ পর হিসেব দিই, হিসেব নিই আর কি।
মামনি, হ্যাঁ।
তো চলো এখন ও বাড়ি যাবো। আর আজকে আমাদের অফিসে কিছু ইমার্জেন্সি কাজ স্টার্ট হয়েছে মেডিকেল গ্যাস পাইপলাইনে, তো সেটাও একবার দেখতে যাওয়ার প্ল্যান আছে। তো কত রাত হবে কি হবে কিচ্ছু জানি না, এখন বেরোই। আর চুলটাকে একদম মাথার উপর তুলে নিয়েছি, এক্সেসিভ গরম আর প্রচন্ড হাওয়াও দিচ্ছে বাইরে।
ওরে বাপরে, সাংঘাতিক গরম লাগছে, মনে হচ্ছে কখন বেরোবো, আর বাইরে হাওয়া দিচ্ছে তো মনে হচ্ছে কখন বেরোবো, মানে সাংঘাতিক গরম লাগছে।
চলো হ্যাঁ বেরোই।
এসে স্নান করবো, চলো।
এই আমাকে একটু চুলের তেল খাটিয়ে দিস তো, পুরাতন তেল।